আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন একটা চব্বিশ ভোল্টের মোটর, আগেও দেখছেন ভিডিওতে, এখনও দেখতেছেন। এক ভাই আমাকে বলতেছে, ভাই আপনি যেহেতু ডিসিতে কাজ করতেছেন আমাদেরকে ডিসি অল্টারনেটর দিয়ে চালাই দেখান। তো আমার এখানে ফিউর ডিসি হইতেছে না বিধায় এখন আমি কি করছি, ফিউর ডিসির জন্য একটা ক্যাপাসিটার লাগাইছি। ক্যাপাসিটার লাগানোর পরে আমার এখন ফিউর ডিসি হয়েছে। যেহেতু এই মোটরগুলো ডিসি না হলে চলবে না, ফিউর ডিসি হইতে হবে। তো আজকের ক্যাপাসিটারটা লাগানোর পরে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, দেখেন এই ক্যাপাসিটারটা আমি লাগাইছি অলরেডি, দেখতেছেন এটা হচ্ছে একটা ক্যাপাসিটার, ডিসি ক্যাপাসিটার। এই দেখতেছেন দশ হাজার এমএফডি, দশ হাজার ইউএফএ, দশ হাজার ইউএফএ একশো ভোল্ট। তো আজকে এটা যেহেতু লাগাইছি, অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতে পারেন বা দেখাইতে পারেন বা বুঝাইতে পারেন, সেজন্য ফিউর ডিসি করে আপনাদেরকে দেখানো হচ্ছে। অলরেডি ভিডিওতে দেখতেছেন, এটা হচ্ছে যে দশ হাজার ইউএফএ একশো ভোল্ট, দশ হাজার ইউএফ একশো ভোল্ট। তো দেখতেছেন অলরেডি আমি অলরেডি মিটার লাগাইছি, আমার ভোল্ট মিটার, ক্লাম মিটার সবগুলা লাগানো আছে। তো আজকে দেখাবো যে এই মোটরটা চালাই, যেহেতু অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমাকে উত্তর দিতেই হবে, যেহেতু আমি কাজ করতেছি আমাকে উত্তর দিতেই হবে। ভাই এক এক সময় এক এক প্রশ্ন আমাকে করেন, আমিও আপনাদেরকে দেখাই, আপনাদেরকে বুঝাই বলি। তো আমি আগে জেনারেটরটা স্টার্ট দিব, দেওয়ার পরে অল্টারনেটর যেটা আমি অলরেডি জেনারেটর যেটা বানাইছি এটা স্টার্ট দেওয়ার পরে লাইটগুলো জ্বলে উঠবে। এরপরে যাই আমি মোটরটা চালাবো। যেহেতু এটা চব্বিশ ভোল্টের মোটর, চব্বিশ ভোল্টের মধ্যে সিলেক্ট করতে হবে। তো দেখেন আমি যে চব্বিশ ভোল্ট সিলেক্ট করব সেটা কিভাবে করতেছি না করতেছি, কোন জায়গায় করতেছি না করতেছি, মিটারের মধ্যে আপনারা লক্ষ্য করিয়েন আমার ভোল্টেজটা কতটুকু ওঠে সেই জিনিসটা। তো যেহেতু কাজগুলা করি ভাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, যখন আপনারা প্রশ্নগুলা করেন আমি চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। তো এক এক ভাই এক একভাবে প্রশ্নটা করেন, আমি উত্তর দিই যা পারি তা আপনাদেরকে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করি। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই কাজটা করার পরে যে আমার যে চালাইতেছি সেটা ফিউর ডিসি করে, এটা ডিসি যতক্ষণ করবেন না ততক্ষণ চলবে না, এটা ফিউর ডিসি করার পরে চলবে যে মেশিনটা। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, বুঝাই বলার চেষ্টা করতেছি। যেহেতু কাজ করতেছি ভাই, কাজের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু ভাই কাজ বলতেই ভুল থাকতেই পারে। বারবার কথাটা বলার কেন কারণ অনেক ভাই আমাকে আবার প্রশ্নটা করেন, ভাই বারবার কেন বলেন? ভাই কাজ যখন করতেছি তো ভুল তো থাকতেই পারে, আমার ভুল আপনাদের ভুল যে কোনো একজনের ভুল থাকতেই পারে। তো আমি যেভাবে আমার কাজগুলা করে যাই বা বোঝাই যাই আপনাদেরকে, জানি না অন্য কেউ বোঝায় কিনা বা এরকমভাবে বোঝানোর চেষ্টা করে কিনা সেটাও আমি জানি না। আজ পর্যন্ত আমি ভিডিও পাই নাই যারা কাজগুলা করতেছে, রিচার্জ করতেছে বা বোঝানোর চেষ্টা করতেছে। তো আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি।
তো দেখেন আমার মেশিনটা আমি এখন স্টার্ট দিব, দেখতেছেন অল্টারনেটরটা অলরেডি, আমি একটু অল্টারনেটরটাও দেখাই। এটা হচ্ছে যে এসি ডিসি অল্টারনেটর, এটা থেকে এসিও করা যাবে ডিসিও করা যাবে। তো এসি এখন আমার যেহেতু আমি ইয়া দিয়ে ঘুরাচ্ছি, এটা আরপিএম একটু কম আছে বিদায় এসি বাইরেও যে আপনার একশো চল্লিশ ভোল্ট পর্যন্ত বাইরে। তো আমি যেহেতু কাজগুলা করি ভাই, আপনাদেরকে বুঝাই বলি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তারপর বলারও চেষ্টা করি। এই যেমন আমি অ্যাক্টিভের এগুলা দিয়ে ডিসি করছি। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করেন, আমি অনেক রকমের উত্তর দেওয়ার চেষ্টা করি। তারপর যেমন উনি একটু দেখাইতে বলছে ভাই লাইটগুলা জ্বালাইছেন, লাইটটা জ্বালাইছেন যে সেটা বড় কথা, লাইটটা জ্বালানোর পরে কত এম্পিয়ার খায় আমাদেরকে একটু দেখাইেন। ওই ভাই প্রশ্ন করছে লাইট আর মিটারটা, এই মোটরটা সরি মোটরটা চালানোর পরে কত এম্পিয়ার খায় সেটা দেখাইতে বলছে। তো আমার এখানে কল আসি যাচ্ছে, তারপর আমার আপনারা বিরক্ত মনে করিয়েন না, যেহেতু কাজ করতে গেলে তো ভাই অনেক কিছু হবে বা অনেক সমস্যা হইতে পারে, এগুলো আপনাদেরকে সেভ করতে হবে বা বুঝতে হবে কোন জায়গায় কোন গতিতে চলবে, কোন জায়গায় কি হবে, হিসাব কিতাব এগুলো সব কিছু ডিটেলস বাইর করার পরে আপনি যে বলতে পারবেন যে আমার এই জিনিসটা ওকে হয়েছে। তখন যেমন আমি তিন কিলো জেনারেটর তৈরি করছিলাম, পাঁচ কিলো তৈরি করছিলাম, এগুলো দুই হাজার আঠারো সালে করছিলাম যে এগুলো অলরেডি আমার চিটাঙের একটা টিভির মধ্যে, যারা চিটাঙের মধ্যে থাকেন তারা বুঝতে পারবেন, সি প্লাসের মধ্যে আমি ভিডিওটা দিছিলাম, আমার প্রথম ভিডিও সি প্লাসের মধ্যে দিছিলাম দুই হাজার আঠারো সালে। তো আপনারা দেখতেছেন বা বুঝতেছেন বা জানতেছেন, অনেকজনে অনেক প্রশ্ন করেন আমাকে, আমি উত্তর দিই আপনাদেরকে যতটুকু পারি অতটুকু, বা বোঝানোরও বলি, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি। যেহেতু কাজগুলা করতেছি ভাই ভুল ত্রুটি থাকতেই পারে, আপনাদেরকে কেন বলতেছি, কি কারণে বলতেছি, যারা কাজগুলা করেন বা কাজ কাজগুলো আপনারা যারা করতেছেন তারাই বুঝতে পারবেন। আর এক একটা ভিডিওতে আমাদের অনেক টাকা খরচ হয়, আপনারা জানেন কিনা জানি না, যারা ভিডিও তৈরি করে বা কাজগুলা করে অনেক টাকা খরচ হয় তাদের। এখন আমরা করতেছি যে আমরা বুঝতেছি। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য কি, আমি মিটার মোটরটা চালাবো, এখন মোটরটা চালাই আপনাদেরকে দেখাবো, বা আমার অল্টারনেটরটাও চালাবো। প্রথমে আমার অল্টারনেটরটা আমি চালু করতেছি, দেখেন আমি অন করছি, অন করার পরে আমার চার্জারের মধ্যে লাইন আসছে, দেখেন চার্জারের মধ্যে লাইনটা আসছে। তো আমার এবার আরেকটা জিনিস দেখেন, আমি যখন চালু করব আমার অল্টারনেটরটা এখানে ভোল্টেজটা আসবে, ডিসি আসবে, যেটা এসি না, আমি ওটাকে ডিসিটাকে এখন এসি, এসিটাকে ডিসি করে ফেলছি, কিন্তু যে কোনো অল্টারনেটর থেকে বাইরে হবে যে এসি, ওইটাকে আপনাকে ডিসি করে নিতে হবে। তো যেহেতু আমি কাজগুলা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, যেইভাবে হোক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখেন, আর ওই ভাই এই মেশিনটা চালাইও দেখাইতে বলছে, তো আমি দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন আমার মেশিনটা এখন স্টার্ট হবে।
অলরেডি আমার মেশিন স্টার্ট হয়ে গেছে। এই দেখেন আমার মিটারের মধ্যে ভোল্টেজ আসে গেছে এবং বাল্বগুলা যে জ্বলতেছে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, যেহেতু অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমার মিটারের দিকেও লক্ষ্য করবেন, বাল্বের দিকেও লক্ষ্য করবেন। এখন আবার ভোল্টেজ উঠছে চব্বিশ, সরি সতেরো, সতেরো ভোল্টেজের মধ্যে মোটরটা গিয়াটা চলতেছে। লাইটগুলা দেখেন, আমি যখন আরপিএমটা বাড়াচ্ছি আমার ভোল্টেজ হয়েছে এখন চব্বিশ, তেইশ, এখন আমি পঁচিশ ভোল্টেজের মধ্যে রাখছি। তাইলে আমার পঁচিশ ভোল্টেজের মধ্যে কত এম্পিয়ার ডিসি থেকে খাইতেছে বা কত এম্পিয়ার পাইতেছে, অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ওইটার কারণে ওনাকেও দেখানোর উদ্দেশ্যটা। ভাই এক এক ভাই এক এক রকমের প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করি। তো আমার অলরেডি ক্লাম্প মিটারটা দেখতেছেন, আমি এম্পিয়ার মিটারের মধ্যে দিচ্ছি। তো দেখেন আমার ছয় এম্পিয়ার খাইতেছে, আমার ছয় এম্পিয়ার খাইতেছে যে সেটা প্রমাণ কি ভাই? আবার অনেকজন অনেক রকমের বলেন। এই দেখেন ছয় এম্পিয়ার খাইতেছে। তাইলে আমি এবার একটু মোটর টেস্টার দিয়ে আপনাদেরকে দেখাই, যেহেতু আমি ভাই ভিডিওটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন মোটরটা চলতেছে, যখন আমি মোটরটা চালাইছি আমার ওইদিকে ভোল্টেজ কমে যাচ্ছে। দেখেন আমি একটু একটু ভোল্টেজটা বাড়াই দিই, সাতাশ আঠাশের মধ্যে রাখছি। তো দেখেন সাতাশ আঠাশের মধ্যে রাখার পরও ভাই এটা পা দিয়ে একটু ধরতে হবে, না ধরলে আবার ঘুরে যায়, মোটরটা কিন্তু ধাক্কা দিয়ে ঘুরে যাবে। তো দেখেন অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমি কিন্তু পা দিয়ে চাবি না রাখলে আপনারা দেখতেছেন কিনা আমি জানি না ভাই। এই দেখেন আমি ঘুরাচ্ছি, হালকার উপর ঘুরাচ্ছি প্রথমে, দেখেন এই স্পিড বাড়াইছি, তো অলরেডি শব্দটা পাচ্ছেন। এবং দেখেন এখন আমার মিটারের মধ্যে দেখেন ছাব্বিশ ভোল্ট আছে। প্রথমে আমি একটু দেখাই, মোটরটা অফ করে ফেলছি। এই দেখেন মোটরটা যখন স্টার্ট দিতেছি, লোড যখন পড়তেছে একটু হালকা ভোল্টেজটা কমতেছে। এইবার আসেন এম্পিয়ার মিটারটা দেখেন, আমি এম্পিয়ার মিটারটা দেখাচ্ছি। দেখেন এম্পিয়ার মিটার এখন আছে যে কত, সাত। এই দেখেন স্টার্ট করার পরে এটা দশের দিকে চলে যায়, আবার আসি আপনার আটের মধ্যে দাঁড়ায়। তাইলে আমার যে এম্পিয়ারটা আমি পাইতেছি এটা দেখানো হচ্ছে, যেটা হচ্ছে যে আউটপুটের এম্পিয়ারটা।
এটা হচ্ছে যে আমার আউটপুটের এম্পিয়ারটা। এখন আমার গবেষণা চলতেছে যে আউটপুটে কত খাইতেছে, ইনপুটে কত খাইতেছে, কারেন্টটা বাদ, যেহেতু আমি এটা ব্যাটারি দিয়ে চালাবো, এই অল্টারনেটরটা আমি চালাবো যে ব্যাটারি দিয়ে, তো সেজন্য মূলত উদ্দেশ্য হচ্ছে যে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে ওই কারণে। তো অনেক ভাইয়ে অনেক রকমের প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দিয়ে, আপনারাও আমাকে বুঝাই বলেন এবং আপনারাও চেষ্টা করেন আমাকে বোঝানোর জন্য। আমার লাইটগুলোতে জ্বলতেছে যে ছয় এম্পিয়ার, খাইতেছে যে কত, সরি সাত এম্পিয়ার, এবং আমি এই যখন এই মোটরটা স্টার্ট করি তখন আমার এম্পিয়ার বাড়ি যায়, তখন আমার এম্পিয়ারটা বাড়ি যাচ্ছে, আপনারা দেখতেছেন অলরেডি। তাইলে আমার ইনপুটে খাইতেছে কত দেখেন, সরি আউটপুটে খাইতেছে যে আট এম্পিয়ার, আট এম্পিয়ার খাইতেছে আমার আউটপুটে আট এম্পিয়ার খাইতেছে। এই এইবার ইনপুটেরটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন আমি ইনপুটের এই তারটা যে ইয়ার থেকে বাইরেছে, এখান থেকে বাইরেছে, দেখেন এই তারটা এখান থেকে চার্জার থেকে বাইরেছে। আমি একটু দেখাই আপনাদেরকে, যে যে দুইটা তার বাইরেছে দেখান, ওইটাতে আমি এখন মিটারটা লাগাইছি অলরেডি। লাগানোর পরে আমার ইনপুটে এখন সাত সাত খাইতেছে, দেখেন সাত, দেখেন আমি লোড দেওয়ার সাথে সাথে এটা বাড়ি যাচ্ছে, আটে চলে যেতেছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, অনেকভাবে বোঝাই বলেন, অনেকভাবে করতে চেষ্টা করতেছেন, অনেকজন অনেক রকমের করে করতেছেন, অনেক চেষ্টা করতেছেন আপনারা কাজগুলা করার জন্য। ভাই কাজ করতে গেলে অনেকগুলা হিসাব কিতাব আছে, অনেকগুলা বুঝতে হবে, জানতে হবে। ভাই কাজের মধ্যে হুট করে আপনারা নামিয়েন না। একটাই রিকোয়েস্ট আমার, যারা কাজগুলা করতেছেন তারা হুট করে নামলে কিছুই পাবেন না এখানে। এগুলো অনেক দিন ওটার পিছনে লাগিয়ে থাকতে হবে, তাইলে আপনারা কাজ করে ইয়া করতে পারবেন। যেমন আমার এখন চব্বিশ ভোল্ট বাইরে হচ্ছে, চব্বিশ ভোল্টের সুন্দর ব্যাটারি আমি চার্জ করতে পারবো, দুইটা ব্যাটারি অনায়াসে চার্জ করতে পারবো চব্বিশ ভোল্টের মধ্যে। আমি একটু ভোল্ট বেশি রাখছি, তাহলে আমি একটু ভোল্টটা কমাই দিয়ে আপনাদেরকে দেখাই। দেখছেন ছাব্বিশ ভোল্টের মধ্যে রাখছি, তো দেখেন ছাব্বিশ ভোল্টের মধ্যে দেখেন পঁচিশ ভোল্টটা আসি দাঁড়ায় গেছে। এটা আমার ইনপুটের এম্পিয়ারটা নিচ্ছে, যে এটা ইনপুটের এম্পিয়ার, দেখেন এখন ছয় এম্পিয়ার নিতেছে। আপনারা আবার বলবেন ইনপুটের এম্পিয়ারটা দেখাই নাই বা বোঝাই বলি নাই। দেখেন আটের মধ্যে যাই দাঁড়াচ্ছে, সাড়ে সাত আট, সাড়ে সাত আট, এটা হচ্ছে যে ইনপুটেরটা আটচল্লিশ ভোল্টের এইটাতে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, উনি কি বুঝতে পারছে কিনা আমাকে কমেন্টের মধ্যে জানাবে বা আমাকে ইয়ার মধ্যে জানাবে। যেহেতু আমি এই মোটরটা আনছিলাম অনেকদিন হয়েছে, আমি এই জেনারেটরটা দিয়ে চালাইতে পারি নাই, আপনারা আপনাদেরকে দেখাইতেও পারি নাই, ওই কারণে আমি আজকে দেখানোর উদ্দেশ্যটা। দেখেন আমি পা দিয়ে চাপ দিয়ে চালাইতে হচ্ছে, বা একটু আমি ক্যামেরাটা আনি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন দেখেন আমি আনতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি ইয়াটা ঘোরাচ্ছি, চলতেছে আমার অলরেডি। এটা কিন্তু এক ভাই বলছে, ওই কারণে কাজটা চালাই দেখানোর উদ্দেশ্যটা। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, অনেক রকমের উত্তর দিয়ে আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি দেওয়ার জন্য বা বুঝাই বলার জন্য। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার ইচ্ছা হয় বা বোঝার ইচ্ছা হয় আমাকে সরাসরি আপনারা ফোন করে জানতে পারবেন। আমার স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে সরাসরি আপনারা ফোন করে জানতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।